আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনা রেসিপি। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে দিবেন প্লিজ। এবং রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো রান্নায় চলে যাই। চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলোকে এখানে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে মশলা মেখে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নিব। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছের এক পাশ ভাজা হয়ে গেছে এবং অপর পাশ আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা অত বেশি ভাজতে হয় না। এখন আমি এক এক করে উঠিয়ে নিয়েছি। ওই ভাজা তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভুনা করে নিব। তো চিংড়ি মাছটা ভুনা করার জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু বেশি পেঁয়াজ কুচি ইউজ করেছি যেহেতু আমি চিংড়ি মাছ ভুনা করব। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু হালকা মশলাটা ভেজে নিব। তো মশলাটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কিছুক্ষণ ভেজে নিব। তো ভাজার পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য। ভিউয়ার্স, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভিউয়ার্স, আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন তেলটা উপরে ভেসে আসছে। এখন এ পর্যায়ে আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। তো ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে আর কিছুটা সময় একটু কষিয়ে নেব। তো হয়ে গিয়েছে ভিউয়ার্স। এখন আমি এখানে পরিমাণ মতো অল্প পানি দিয়ে দিব। চিংড়ি মাছটা ভুনা করার জন্য তো বেশি পানি লাগবে না। ভিউয়ার্স, পরিমাণ মতো অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসলে আমি এখানে টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখানে আমি 2টা বড় সাইজের টমেটো ইউজ করেছি। দেখেন ভিউয়ার্স, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি সবশেষে এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছ ভুনা রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।